একটুর জন্য কানের গোড় দিয়ে বেঁচে গেল বেচারা। কথা ছিল আজকে আমার জামাই ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি করে খাওয়াবে নিজের হাতে। তার হাতে ডালের রিভিউ দেওয়ার কথা ছিল আমার, কিন্তু হঠাৎ করে মেহমান আসবে বাসায়, এই জন্য সব প্ল্যান চেঞ্জ। আজকে একটু পোলাও, মাংস আর টুনা কাবাব করব। খুবই শর্টকাট মেনু, বেশি কিছু করব না। আর টুনা কাবাবটা কিভাবে করি, রেসিপিটা সহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আপনাদের ভাইয়া আজকে বেঁচে গেলেও পরে কোনো একদিন তার হাতের ডাল, আলু ভর্তা, ডিম ভাজি আমরা খাবো এবং সেটার রিভিউ কিন্তু অবশ্যই করব। তো চলেন তাহলে আজকে আপনাদের সাথে টুনা কাবাবের রেসিপিটা শেয়ার করব। সবাই এত পছন্দ করে।
টুনার কাবাব বানাবো দেখে আমি এখানে টুনার can থেকে টুনা পানি ছেঁকে নিব। টুনা হচ্ছে আমি ছেঁকে একদম পানি চিপে নিছি এটাকে কাবাব বানানোর জন্য। এখানে আমি একদম কুচি কুচি করে আদা নিছি, একটু গোলমরিচের গুঁড়া নিছি আর পেঁয়াজও একটু কুচি করে নিছি। এবার দিয়ে দিলাম টুনার সেই চাঙ্ক, একদম পানি ঝরায় শুকনো করে দিছি।
আগে আমি কাবাব বানাতে হলে বিফ কিংবা মাটন দিয়েই বানাতাম, বাট সেটা বানাতে বেশ ঝামেলা পোহাতে হয়, খরচও অনেক পড়ে আর সময়টাও বেশি লাগে। তাই এখন শর্টকাট টুনা কাবাব বানিয়ে ফেলি। এটা খেতে যে এত মজা হয়। আর টুনা কাবাবটা আমি এরকম ক্যানের টুনা দিয়ে বানাই। এরকম ক্যানে হচ্ছে একসাথে চারটা প্যাক থাকে, মানে আপনি চাইলে একটা ক্যান ভেতর থেকে খুলে টুনা কাবাব বানাতে পারবেন, বেশি করে বানাতে চাইলে দুইটা বা তিনটা ক্যান নিতে পারেন ইচ্ছে মতো আর কি। এটা কিন্তু আপনারা আমাদের বাংলাদেশের ছোট্ট যে বিজনেস পেজটা রয়েছে London Deals Facebook page, সেখানে অর্ডার করলেই পাবেন, যেখানকার সব প্রোডাক্ট কিন্তু আমি ingland থেকে নিজে হাতে পাঠিয়ে থাকি। আচ্ছা, আমাদের London Deals পেজে কিন্তু শুধু যে টুনার can কিনতে পাওয়া যায় এমনটা না, বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট ingland থেকে আমি কিনে নিজে হাতে বাংলাদেশে পাঠাই। এই যেমন ধরুন বাচ্চাদের ক্রিম থেকে শুরু করে শ্যাম্পু, ফেস ওয়াশ, সাবান যা যা লাগে, বড়দের বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, ক্লিনজার বা অন্যান্য যেসব জিনিসপত্র আছে, day cream, night cream, serum, even মেয়েদের যে সেন্সিটিভ জিনিসগুলো, হেয়ার রিমুভার ক্রিম, রেজার থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমাদের London Deals পেজে আছে। আর আমাদের London Deals পেজে কিন্তু শুধুমাত্র ingland থেকে প্রোডাক্ট পাঠাই। অনেকেই ভাবেন যে ingland থেকে প্রোডাক্ট পাঠানো মানেই হচ্ছে সব প্রোডাক্টের গায়ে মেড ইন ingland লেখা থাকবে, বিষয়টা কিন্তু এমন না। ingland এ কিন্তু বিভিন্ন দেশের প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো ingland এর কিউসি মেনটেন করে তৈরি করা হয়, কারণ ingland তো আসলে সব ব্র্যান্ডের ফ্যাক্টরি নেই, তো এক এক ব্র্যান্ড এক এক দেশের হয়, সেই সব ব্র্যান্ড ingland এর জন্য যে প্রোডাক্টগুলো কিউসি মেনটেন করে তৈরি করে সেই প্রোডাক্টগুলোই ingland থেকে কিন্তু আপনাদেরকে আমরা কিনে বাংলাদেশে পাঠিয়ে থাকি। আর ingland এর প্রোডাক্ট মানেই কিন্তু ওয়ার্ল্ডের টপ নচ প্রোডাক্ট। আমাদের কাছে শীতের বিভিন্ন লোশন, ক্রিম থেকে শুরু করে ইভেন যারা বায়ো অয়েল ইউজ করেন, এটা তো বাংলাদেশে এত পরিমাণ নকলে ভরা, বাট আমাদের কাছে অরিজিনালটাই পেয়ে যাবেন, যেটা ingland থেকে বাংলাদেশে পাঠানো। বড় সাইজ, ছোট সাইজ, সব রকম সাইজই আছে। এগুলো কিনতে হলে একটু কষ্ট করে আপনাদেরকে যেটা করতে হবে, ফেসবুকের স্ক্রিনে যে পেজটা আমি দিয়ে রেখেছি London Deals, এই ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করতে হবে। অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চান, ওভার the phone কথা বলতে চান। আমরা কিন্তু শুধুমাত্র Facebook page London ডিলসে ইনবক্স করে অর্ডারটা নেই, আমরা আসলে ওভার the phone কোনো অর্ডার নেই না। তো যাই হোক, আসলে বাংলাদেশে এত এত নকল প্রোডাক্ট, এই নকলের ভিড়ে আমি হয়তো খুব কম কিছু কাস্টমারকেই সার্ভ করতে পারি, বাট আলহামদুলিল্লাহ আমার সব কাস্টমার রিপিট কাস্টমার, কারণ দাম একটু বেশি দিয়ে হলেও তারা অরিজিনাল প্রোডাক্টটাই হাতে পাচ্ছেন। এবং আমি চেষ্টা করি আমি অল্প প্রোডাক্ট পাঠাই, বাট যাদেরকে আমি সার্ভ করছি হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফ্যাকশন তাদের থাকে। আমাদের পেজে আরও কী কী প্রোডাক্ট আছে এটার জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করলেই সব দেখতে পারবেন। তো যাই হোক, চলেন তাহলে এবার কাবাব বানানোর রেসিপিটা দেখে নেই।
সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম আর কিছু ধনেপাতা। ধনেপাতাটা একদম মিহি কুচি করতে হবে। আর এখানে আমি জাস্ট দুই স্লাইস পাউরুটি একটু পানিতে ভেজাই নিয়ে চিপে ফেলতেছি। তারপরে এটা দিয়ে দিব এখানে। পানি রাখা যাবে না এটাতে, এটাকেও চিপে ফেলবো। এই পাউরুটি আর ডিম দিলে বাইন্ডিংসটা ভালো হয়, মানে কাবাব তাহলে আর তেলে ভাজতে গিয়ে খুলে যায় না। সামান্য একটু আমি হচ্ছে গরম মশলার গুঁড়া দিব, এটা ভাজা গরম মশলার গুঁড়া, আর সামান্য হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া। আর কাঁচামরিচটা একদম মিহি কুচি করে দিতে হবে। এবার এটাতে হচ্ছে আমি যেরকম আলু ভর্তা করে রেখেছি, একটু আলু দিব। টোনা কাবাবে কিন্তু আলু মাস্ট, আলু দিতেই হবে। আর লাস্টে দিব হচ্ছে একটু লেবুর রস। টোনা কাবাবে অনেক সময় অনেকে গন্ধ লাগে এটা মনে করেন, তো একটু যদি গরম মশলার গুঁড়া আর একটু লেবুর রস দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওই গন্ধটা একদমই থাকে না। আর আদা কুচি তো দিতে হবে, আদা কুচি দিলেও কিন্তু টোনা কাবাবের যে গন্ধটা সেটা পাওয়া যায় না। এবার এটাকে খুব সুন্দর করে মাখায় ফেলতে হবে। আরেকজন গান গাচ্ছে পেছনে।
আর আমি এর মধ্যে আলাদা করে একটু বেরেস্তা দিই, এটা আমার ভালো লাগে। কাঁচা পেঁয়াজ কুচি তো দিছি, বেরেস্তাটা দিলে মনে হয় আমার কাছে মজা লাগে বেশি। আর একটু লবণ দিতে হবে, ভালো মতো এটাকে মাখাবো।
এভাবে টুনা কাবাবটা বানালে এত মজা হয় বিশ্বাস করেন। আর এই টুনা কাবাব কিন্তু আপনারা খামিরটা করে কাবাব বানিয়ে বা খামিরটাও একটা বক্সে করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন অনেক দিনের জন্য, পরবর্তীতে বের করে জাস্ট ভাজতে পারবেন।
আমার কাবাবগুলো বানানো হয়ে গেছে। এই কাবাবগুলো এখন আমি পনেরো বিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এভাবে না ঢেকেই। হালকা একটু শক্ত হলে তারপর আমি এগুলোকে তেলে ভেজে নিব। এখানে আমি তেল গরম করে নিছি, আর এই কাবাবটা ভাজার জন্য ডুবো তেল হলেই ভালো। তো এটা যে নর্মাল ফ্রিজে একটু রাখছিলাম শক্ত হওয়ার জন্য, এখন এটাকে ভাজতে দিয়ে দিব। বিসমিল্লাহ। কাবাবগুলো আমি একটু কড়া করে ভাজছি। টুনা ফিশ যদিও ক্যানে যেটা থাকে সেটা প্রসেসড করাই থাকে, বাট তারপরও একটু কড়া করে ভাজলে খেতে মজা লাগে অনেক। এখন বাসা গোছানোর পালা, সবই মোটামুটি হয়ে গেছে, শুধু পোলাও রান্নাটা বাকি। আর বাচ্চা কাচ্চারাও বাসায় চলে আসছে, মানে সে যে স্কুল থেকে চলে আসছে, ওকে খাওয়াবো, তারপরে একটু ঘর গোছাবো।